আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর একটি প্রিয় ঘাস। এই ঘাসটার যদি প্রথমে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে এত বড় একটি ঝোপ হবে, একেবারে এত বড় একটি ঝোপ হবে, এত বড়। এর কারণ হচ্ছে এই ঘাসটার গিটগুলি খুবই কাছাকাছি, এই ঘাসটা একেবারে কাছাকাছি গিট। আমি দেখাবো এই ঘাসের কাটিংগুলি কীরকম হয়ে থাকে। তো এই ঘাসের আমি আগে একটু বলে নেই, এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে ফেসবুক ইউটিউবে এখন দেখা যাচ্ছে অনেকে বলতেছে যে এই ঘাসের বিচি পাওয়া যায়। ভাই, এটা হচ্ছে প্রতারণা, প্রতারণা ছাড়া আর কিছুই নেই। দেখা যায় বিচি থেকে যে ঘাস হয়ে থাকে, ওই ঘাস যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে একবার অথবা দুবার নিলে তিনবার কাটলেন, তারপরে কিন্তু শেষ। আর এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনি একবার রোপণ করলে কমপক্ষে আপনি পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে কিন্তু কেটে কেটে খাওয়াতে পারবেন। একবার জমি চাষ করে রোপণ করলে কিন্তু আপনি পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। এর মধ্যে জমি আর চাষও করতে হবে না, আর বীজও রোপণ করতে হবে না। একবার রোপণ করলে কিন্তু আপনি এতদিন খাওয়াতে পারবেন। তো দেখেন, এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু এই যে ঘাসটা প্রথম রোপণ করা হওয়ার পরে ওই যে ওই পাশ থেকে কিন্তু আমরা কেটে যাচ্ছি, ওই যে লালসে বনের যেটা দেখা যাচ্ছে ওখান থেকে আমরা কাটিং সংগ্রহ করতেছি। আর এখানে হচ্ছে আপনার কাটার পরে আবার হচ্ছে ঘাসটা। তো দেখেন, এই ঘাসটা কিন্তু বর্তমানে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো চলেন আমরা একটু দেখে আসি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলি কীরকম হয়ে থাকে। আমি বলেছি যে কাটিংটা দেখাবো, চলেন একটু দেখে আসি। এই যে দেখেন, এখানে কিন্তু কাটার পরে কত সুন্দর করে কিন্তু আবার আপনার এই যে চারা কিন্তু গজিয়েছে, দেখতে পারতেছেন। প্রচুর পরিমাণে প্রত্যেকটা ঝোপায় কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে, দেখতে পারছেন আপনারা। প্রত্যেকটা ঝোপায় ঘাস হয়ে আছে, কিন্তু একটি ঝোপাও কিন্তু আপনার মিস হয় না। এর কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা আপনি যেভাবে ইচ্ছে সেভাবেই কিন্তু আপনি রোপণ করতে পারেন।
হ্যাঁ, এই ঘাসটা কিন্তু খুবই ভালো, উন্নত জাতের উন্নত মানের ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো দেখা যায় আপনি গরু অথবা ছাগলের পালন করতেছেন, পালন করে আপনি আপনার খামারে দিয়ে কিন্তু আপনি লাভবান হচ্ছেন না। এর কারণ হচ্ছে ভাই আপনার ঘাস নাই। ঘাসে যদি আপনার মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচটা কম, দানাদারে কিন্তু অনেক খরচ বেশি। দেখেন এই যে হচ্ছে এই ঘাসের কাটিং, অথবা আমি এটা ফাঁকে আমি আরেকটি ঘাস আমি হাত দিয়ে ছিলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন হাত দিয়ে ছিললাম, এই যে দেখেন দেখতে পারছেন এই ঘাসের কাটিং কীরকম। এই দেখেন, অনেকে বলে ঘাসের বিচি পাওয়া যায়, এই কাটিং থেকে কিন্তু আপনার এই ঘাসটা জন্মে থাকে। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটু ঘাসটা পাতলা, এটা পাতলা হওয়ার কারণ হচ্ছে আমরা এই কাটিং যদি এই ঘাসটা সম্পূর্ণ রাখতাম তো তাহলে কিন্তু কাটিংটা এরকম মোটা হতো না, কাটিংটা কিন্তু চিকন হতো। এই জন্য আমরা এখান থেকে ঘাস অনেক নষ্ট করে দিই। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি ভাইরা দেখে এই ঘাসটি সংগ্রহ করতে পারে, সেই সুযোগটা আপনারা করে দেবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।